You get this makeup?
সাহায্য করে দিচ্ছে।
কে?
সোনা খুব ভালো।
হলিডে
আস্তে আস্তে।
আজকের দিনটা তো ভালো কাটলো।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সোমবার টোয়েন্টি সেভেন্থ মে। এখন সকাল ওই দশটার কি সাড়ে দশটা হয়তো বাজে। সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। আজকে এখানে মেমোরিয়াল ডে, সো এত সুন্দর ছুটির দিনটাও কোনোভাবে বাইরে বেরোনো যাবে না। তাই আমরা সেজে গুজে কোথায় যাচ্ছি সেটাই ভাবছেন তো? আমরা যাচ্ছি এক বন্ধুর বাড়ি। এই ছুটির দিনগুলো বাড়িতে বসে থাকতে মোটেই ভালো লাগে না,
হয়েছে?
দাঁড়াও ক্লিপটা লাগিয়ে।
তাই আমরা মোটামুটি টুকটাক একটু ব্রেকফাস্ট করে নিয়েছি। এরপর আর লাঞ্চে তো কোনো চিন্তাই নেই, বন্ধুর বাড়িতেই হবে লাঞ্চ। তাই আর রান্না বান্না না করে সেজে গুজেই বেরিয়ে পড়ব। কিন্তু এই যা বৃষ্টি শুরু হয়েছে, ভয়ই লাগছে বেরিয়ে পড়লেই না ভিজে যায়। একটু কম হলেই আমাদেরকে গাড়িতে উঠে পড়তে হবে, কারণ ছাতা আছে মাত্র একটাই, আর এখন পাফার জ্যাকেটও পরা যাবে না, অতটাও তো ঠান্ডা নেই। তাই
বৃষ্টি পড়ছে, ছাতাটা খুলে দাও।
বৃষ্টিটা একটু কম হতেই শটাং বেরিয়ে পড়লাম গাড়িতে উঠবো বলে। আর এই দেখুন আবার টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দেখুন এখন তো মুষলধারে বৃষ্টি, দেখেছেন সামনের গাড়িগুলোকেও ভালো করে দেখা যাচ্ছে না, এতটাই হেজি হয়ে গেছে। এখন ওই দুপুর সাড়ে বারোটার মতন বাজে, কিন্তু দেখে সেটা মনে হচ্ছে না। সবাই নিজের নিজের গাড়ির হেডলাইটস অন করে দিয়েছে। এরপর আমরা পৌঁছে গেছি সেই বন্ধুর বাড়িতে। চলুন এরপর নামা যাক। টিপটাপ বৃষ্টি পড়ছে, ওতেই আমরা নেমে পড়লাম। ওই যে অভিষেকদা এসে গেছে। আমরা গ্যারেজের রাস্তাটা দিয়ে ঢুকলাম, তাই আগে ডাইনিং আর কিচেনটা পড়ছে। আমরা যদি মেন এন্ট্রেন্স দিয়ে ঢুকতাম তাহলে হয়তো লিভিং রুমটা পড়তো। ওই দেখুন ওই দিকে লিভিং রুম। বাহ, এই গাছটা কি সুন্দর না, সেই পাম গাছের মতনই, কিন্তু জানেন তো অরিজিনাল নয়। আমি তাই হাত দিয়ে দেখলাম।
To explore. You have to explore by yourself.
Look, look, so many things.
Wow, amazing. Yeah.
Chicken. Yum yum.
কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে?
বেসমেন্টে যেতে সিঁড়িটাতেই আছে আদ্রিকের টয় কিচেন, সেই নিয়েই খেলা শুরু করলো নবনীতা, আর আমি চলে এলাম বেসমেন্টটা। বাহ, বেসমেন্টটাও দেখেছেন কত বড়। ওই যে ওর একটা অটো রিক্সা রয়েছে, আর এখানেও আছে টুকটাক বসার জায়গা, সোফা, একটা সুন্দর ম্যাট্রেস, টিভি, সব কিছুই বেশ পরিপাটি বলুন। মানে এখানেও যদি কেউ চায় টাইম স্পেন্ড করতে সেটাও পারবে।
What's your name?
Veronica.
Good. Do you know her?
No.
I think.
Navnita.
Which school you are going now?
Um, Odyssey.
Odyssey. She is also going to be in Odyssey. What's this? Is this a microwave?
Yeah.
Oh, what's inside?
Nothing. Nothing.
Good. Let me see. It's a gas?
Yeah.
And what's that?
A refrigerator.
What's this?
A refrigerator.
Refrigerator. Oh wow, that's good.
Veronica হচ্ছে ওদের পাশের বাড়িতেই থাকে, সেই চলে এসেছে খেলতে নবনীতার সাথে। বাহ, এই মাছের উইন্ড চাইমসটা দেখুন কি সুন্দর না, ভারী সুন্দর লাগছে দেখতে। আমি বেসমেন্ট থেকে চলে এলাম সোজা ডাইনিং রুমে, আর এই ফ্যানগুলো দেখলেই মনে পড়ে যায় ইন্ডিয়ার কথা।
বাহ, আবার এইসব নিয়ে আসছে দেখো।
এই একে দি।
অভিষেকদা আসতেই আমাদের দুজনকে দুবাটি তরমুজ দিয়ে দিল। এখন তরমুজ তো খুব উঠেছে, সব জায়গাতেই প্রায় তরমুজ পাওয়া যাচ্ছে। আমি ভিডিও করছি বলে অব্রনীল টুকটুক করে লাইটগুলো একটু জ্বালিয়ে দিল। একদিকে বেশ ভালোই হলো, নইলে আমি হয়তো ভুল করে অন্ধকারেই করে নিতাম। আর এই দেখুন স্বয়ং বসে আছেন শ্রী জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। এই দিকটা হচ্ছে ব্যাকয়ার্ডটা, কিন্তু এতটাই বৃষ্টি পড়ছে যে আমি আর বাইরে গিয়ে আপনাদেরকে দেখাতেই পারলাম না। সব কিছু ঢাকা দিয়ে দিয়েছে অভিষেকদা, সোফা টোফাগুলো যেগুলো আছে। কি করব বলুন। আর ওখানে কয়েকটা ফুল গাছও রয়েছে, বন্ধ করে দিয়ে দেখেছেন আমার হাতটা কীরকম ভিজে গেছে। আবার চলে এলাম রান্নাঘরে। মৈত্রী মাংসের জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছে। ভাজা আলু মাংসে খেতে বেশ ভালোই লাগে। কত কি করেছে দেখেছেন। আর এইদিকে একটা ফ্রাইড রাইস, আর ওইটা কড়াই চিকেন। এই হলো মৈত্রী, এদেরই বাড়িতে এসেছি আজকে আমরা।
এই এই দুটো খুব সুন্দর। এটা কি ক্যাকটাস মনে হচ্ছে না? কোথা থেকে আনো বলো তো? গাছগুলো ভারী সুন্দর।
হোম ডিপো, হ্যাঁ এই হোম ডিপোতেই দেখি।
কি করছো?
এই বেগুনি,
এই কি ভাজা হচ্ছে এদিকে?
ওই যে
আলু, মাংসের আলুটা
এই দেখো এরকম পাতলা পাতলা করে কাট।
মজা হচ্ছে। Happy Memorial Day.
হ্যাঁ সেম টু you, এটা কিন্তু ঠিক।
এইদিকে বেসন গলাও হয়ে গেছে, আর বেগুনগুলোকে একটু কেটে ফেললাম পাতলা পাতলা করে। আর এই যে মৈত্রী বেগুনিগুলোকে তেলে ছেড়ে দিচ্ছে। এরকমভাবে একসাথে গল্প করে করে কাজ করতে দারুণ লাগে।
Where from you get this makeup?
I don't know. It's in my makeup.
তাহলে খুলে যাবে না?
It's it's about I got it from Auntie. Come on, let's show Mom. Let's show Auntie.
না না
আর না না, সাহায্য করে দিচ্ছে লিনা।
না না, হ্যাঁ
কি ভাজা হচ্ছে? বেগুন?
হ্যাঁ
ওইগুলো একটু গরম করতে দিয়ে দাও তাহলে নাকি?
হ্যাঁ, করে দিচ্ছি।
হ্যাঁ দাও দাও। বেগুনি।
কে?
বাবা,
আমার মেয়ের কাণ্ডটা দেখলেন? মৈত্রীর মেকআপ ছিল ব্যাগের ভিতরে, সেখান থেকে নিয়ে মেকআপ করেছে দুজনে। আর এই দিকটা হচ্ছে এন্ট্রেন্সটা। বৃষ্টিটা কমলে একটু বাইরে নিয়ে যাব।
এইটা একদম আমাদের ওই উড়িষ্যার জগন্নাথ টেম্পলের এই তিনটে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম এসে, খুব সুন্দর।
হ্যাঁ, এটা মা বাবা যখন গেছিল নিয়ে এসেছিল আমাদের।
হ্যাঁ
এরপর আমরা যাচ্ছি ওপরে। বেসমেন্টটা তো আগেই দেখালাম, মাঝখানটা হচ্ছে লিভিং, ডাইনিং, কিচেন, আর এরপর ওপরে হচ্ছে এই দেখুন ঢুকেই কি সুন্দর ঠাকুর ঘর। এদিকে আছে আরও একটা রুম, এটা মনে হচ্ছে অভিষেকদার ওয়ার্ক স্টেশন। বাহ কি সুন্দর ছবিটা। আর এই যে কি বলুন তো, ব্রুকলিন ব্রিজ। পাশে আছে আরও একটা রুম, এটা হচ্ছে গেস্ট রুম। মৈত্রী একা হাতে কত কি করবে, ওর চাকরি, বাচ্চা দেখা, কতই বা ঘর দেখা সম্ভব বলুন তো। আর ওই বাইরেটা দেখলেন, একটা ক্যানোপি লাগিয়েছে অভিষেকদা, সেটাই দেখালাম জানলা দিয়ে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা একটু বড় সবার থেকে। তার সঙ্গে আছে একটা ওয়াকিং ক্লসেট আর একটা বিশাল বড় রেস্টরুম।
Thank you দিদি।
We are welcome. We are welcome. Hey.
আস্তে আস্তে যাবি কি?
ওরা নিচে খেলা করতে গেল, আর এই যে দুজনে বসেছে বেগুনি আর বিয়ার নিয়ে গল্প করতে।
আঙ্কেল দিতে যাচ্ছে, ও খেয়ে আবার আসবে। বাই করে দাও, যা বাই করো।
Bye, Monica.
Veronica পাশের বাড়িতেই থাকে, টুক করে চলে গেল লাঞ্চ করতে। আমরাও এইদিকে বসে পড়েছি লাঞ্চ করতে। সাথে আছে গরম গরম বেগুনি, ফ্রাইড রাইস আর কড়াই চিকেন। আর কি চাই, তাই আমরাও রাউন্ড টেবিল কনফারেন্সের মতন বসে পড়েছি সবাই মিলে। এই খেলনাটাই নিয়ে এসেছি আদ্রিকের জন্য, দেখতে চাইলো তাই অভ্রনীল বের করলো, কিন্তু ব্যাটারি নেই ওই সাইজের।
Yes, yes, yes. I
ও জুনিয়র,
তিনজনের খুব আনন্দ হয়েছে খেলা করে, জানেন।
মুখে রয়েছে। এ আরেক দুষ্টু, নিয়ে ধোপলা করে বসে থাকে মুখে।
মার কাছে সব সন্তানই দুষ্টু হয়। সোনা খুব ভালো।
সোনা ভালো তো।
দুপুরে খাওয়া দাওয়া সেরেই আমরা বসে পড়েছিলাম আদ্রিকের এক বছরের বার্থডে দেখতে। ফাঁকে ফাঁকে চলছিল আমাদের গল্প। মৈত্রীকে দেখেছেন, একটার পর একটা খাইয়ে যাচ্ছে। বিকেলে আছে কেক, আর এই ক্যান্ডেলটার জন্য অ্যাম্বিয়েন্সটাই দারুণ হয়ে গেছে। কেকটাও ভারী সুন্দর।
Give your hand over here.
Happy holiday, happy holiday, happy holiday today.
Maitri হাতে দাও, মৈত্রী। ভালো গান।
We have a lot of fun. We are having fun.
Happy holiday.
Happy holiday today.
Happy holiday.
Happy holiday!
চলো কেক দাও হামলা।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
কেক আর ওই টুকটাক স্ন্যাক্স করে, মানে ওই চিপস, একটু পপকর্ন এইসব খেয়ে বৃষ্টিটা একটু থামতেই সুযোগ বুঝে বেরিয়ে পড়েছি আমরা বাইরে ব্যাকয়ার্ডটাতে। আর এই যে ক্যানোপি লাগানো সিস্টেমটাই অভিষেকটা দেখাচ্ছে। বাচ্চারাও একটু ব্যাকয়ার্ডে খেলে ছুটে বেড়াচ্ছে। ওদেরও তো বলুন একটু বাইরে বেরোতে ইচ্ছেই করে, সারাক্ষণ বাড়ির মধ্যে কি আর খেলা যায়। আর এই হলো বরণিকার মা, ওর সাথে একটু কথা বলছে নবনীতা। এটা কি জানেন, এক ধরনের বেরি, এটাকে মালবেরি বলে। ভেরোনিকার মা তোলার সময় আমাকে বলল,
কিন্তু না ধুয়ে খেতে শুরু
কি এগুলো?
মালবেরি।
করলে।
হ্যাঁ,
এই বৃষ্টি জল ধোয়াই তো হয়ে গেছে, দেখি দাঁড়া।
কি রাম,
তুমি খেয়ে দেখলে?
না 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 না, এর খেয়ে না।
না দেখিনি, এগুলো খাওয়া যাবে।
যেই শুনেছে বেরি, নবনীতা আমার হাত থেকে কেড়ে কুড়ে নিচ্ছে, ধোয়ার অপেক্ষা পর্যন্ত করছে না। যাই হোক, আমরা একটু বেরিয়ে পড়েছি পাড়াটা ঘুরবো বলে, তাই হাঁটতে। সামনেই একটা পেয়েছি পার্ক, তবে এখানে অনেকগুলোই পার্ক আছে, প্রতিটা পাড়ার ছোট্ট ছোট্ট একটু করে পার্ক আছে। বাচ্চাদের দারুণ মজা হচ্ছে।
আমি ধরে আছি সোনা, আমি ধরে আছি।
You're good, Bonita. Bonita, push me. I'm pushing you higher, higher, more higher.
আস্তে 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 আস্তে, অত জোরে নয়।
নানা রকম রাইডের মতনও আছে দেখুন।
That's the caterpillar.
No, it's not a cat.
বাচ্চাদের সাথে সাথে আমাদেরও ভালো লাগছে এখানে এসে।
স্মাইল।
এই বিকেলে বৃষ্টিটা কমাতে খুব ভালো হয়েছে। ও বাবা, খরগোশটা দেখুন কি সুইট দেখতে। আর ওর পিছনে ছুটছে সব কটা বাচ্চা, নবনীতা তো সবচেয়ে আগে। আমরা এবার পার্ক থেকে বেরিয়ে পড়ছি, যাচ্ছি আর একটা অন্য জায়গা। পাড়াটা তবে দেখুন বেশ সুন্দর, সবারই একটা করে ইন্ডিভিজুয়াল বাড়ি আর নয়তো টাউন হোম। চলে এলাম আরও এক জায়গায়, দেখুন কি সুন্দর লেকটা। আর ওই দেখুন কত ক্যানাডিয়ান গুস, বাবা মাদের সাথে বাচ্চারাও ভাসছে। কি ছোট্ট ছোট্ট বেবি গুস, ও মা কি কিউট দেখতে। আর জলটাও দেখুন কি সুন্দর না, পরিষ্কার, পুরো সবুজ সবুজ, বেশ বড় লেকটা। আমার তো দারুণ লেগেছে জায়গাটা সত্যি। আর এই তার সঙ্গে আছে কয়েকটা বাচ্চাদের খেলার রাইডের মতনও, এগুলোতেও বেশ মজা পাচ্ছে।
Okay wait.
সারাদিন বৃষ্টি হলেও তবুও মানা যায়, কিন্তু বিকেলটা বৃষ্টি হলে খুব বিরক্ত লাগে। বাচ্চাদের তো ওইটাই টাইম বলুন খেলার, আর আমাদেরও একটুখানি রিফ্রেশমেন্ট দরকার, যেটা শুধু বিকেলেই পসিবল, সারাদিন কাজের পর, তাই না? বাড়ি ফিরতেই অভিষেকদা লেগে গেছে কাজে।
কি বানাচ্ছে এটা?
এটা এটা চিকেন কিমা।
কাবাব।
ও chicken kebab, sorry Turkey kebab.
Turkey kebab.
Turkey kebab.
I I do say chicken very often, but yeah, it's turkey.
সত্যি কি দারুণ বানাচ্ছে, ছোট্ট ছোট্ট বলসের মতন। রেসিপিটা অভিষেকদের কাছ থেকে জেনে নিতে হবে। একটু করে ক্যানোলা অয়েল স্প্রে করে দিল, এই দেখুন, এরপর ঢুকিয়ে দিচ্ছে ওভেনে। আর এগুলো সবই অটোমেটেড জানেন, এই যে ফোন দিয়েই স্টার্ট করে দিল। এদিকে মৈত্রী চাটাও বসিয়ে দিয়েছে আদা দিয়ে গরম গরম দুধ চা। আর এই যে চাগুলোও ছাঁকা হয়ে গেল। এইদিকে দেখুন টার্কি কাবাবও রেডি। আর কি চাই বৃষ্টির দিনে, তাও আবার এত হেলদি ওয়েতে বানালো। মনটা চায় একটু তেলে ভাজা খেতে, কিন্তু দেখুন তেলে ভাজাও হচ্ছে অথচ তেল ছাড়া। শুরু করি তাহলে। সকাল থেকে বিকেল অবধি তো দেখলেন পরপর পরপর কীরকম খাওয়াটা হলো। এরপরেও বলছিল মৈত্রী আর অভিষেকদা পিৎজা খাওয়া হবে। অভ্রনীল আর আমি বললাম না, কোনো দরকার নেই, শুধু আলু সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ, এটাই হবে আজ ডিনারের মেনু। তাই সবাই মিলে হাতাহাতি করে নিতেই রেডি হয়ে গেল খুব তাড়াতাড়ি। বাচ্চাদের খাওয়া হতেই আমরাও বসে পড়েছি খেতে। খুব তৃপ্তি করে খেয়েছি জানেন।
দারুণ ক্লিন করেছে।
ঠিক আছে,
চলো এবার
চলো এবার বাড়ি যাব, এসো। আস্তে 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 আস্তে।
ঠিক আছে, ঠিক আছে, thank
হ্যাঁ চলো
ওই একটা করে
you, thank you Ramani, আর ছেড়ে দাও, আর করতে হবে না, thank you.
চলো।
চলো।
অনেক অনেক।
এসো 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 এসো।
ভেরি গুড, এত সুন্দর।
হ্যাঁ চলো চলো এসো।
চলো ওদেরকে ছেড়ে আসি, এসো কোলে এসো, ওদেরকে সি অফ করে আসি।
এখন বেশ অনেকটাই রাত্রির হয়ে গেছে, তাই আমরা বেরিয়ে পড়ছি বাড়ির জন্য।
টাটা।
হয়ে যাবে।
আজকের দিনটা তো ভালো কাটলো, এবার কালকে যা হবে দেখা যাবে।
বৃষ্টিটা আবার শুরু হয়ে গেছে, ভালোই জোরে হচ্ছে, দেখেছেন?
টাটা। হ্যাঁ
আমি ভাইয়ের বাড়িতে ক্লিন করেছি।
Tata, good night.
হ্যাঁ, Good night. হ্যাঁ চলে যাও, ঢুকে পড়ো। হ্যাঁ।
আবার মাথায় বৃষ্টি নিয়েই ফিরছি বাড়ি। তবে দিনটা আজকে সত্যিই খুব দারুণ কেটেছে, একদম মেমোরেবলের মতনই, তাই না? তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। আবার দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।